Chingri macher malai curry আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে আজ আমি একেবারে সহজভাবেই রান্না করে দেখাবো। সহজ হলেও খেতে কিন্তু অনেক অনেক মজার হয়েছিল। প্রথমে এখানে নারিকেল নিয়েছি আমি, আর এই নারিকেলগুলো ছিল ফ্রিজে, বের করে নিয়েছি। এবার এখানে ফুটন্ত গরম জল দিয়ে আমি 20 মিনিটের মতো ঢেকে রাখব। 20 মিনিট পরে ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি পেস্ট করে নিয়ে এসেছি, এই দেখেন। আর এই পেস্ট করার কারণে নারকেলের দুধটা কিন্তু ঘন হবে। এবার এই দুধ আমি ছেঁকে নিচ্ছি নারকেল থেকে, এভাবে ছেঁকে নেবেন। আর এখন একটু দেখাচ্ছি যে কতটা ঘন হয়েছে এই দুধটা। এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে এবার ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি মাছগুলো, যেন লবণ আর হলুদটা ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেছে। এবার রান্না করার জন্য চলে আসলাম চুলায়। আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখানে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো আমি এক এক করে দিয়ে দিব এই তেলের মধ্যে। দিয়ে বেশি না, আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো জাল করে নিয়েছি। এখন এক এক করে আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজি করলে কিন্তু শক্ত হয়ে যায়। এবার হচ্ছে মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। রান্নাটা করার জন্য এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম দুটো এলাচ, এক টুকরা দারচিনি আর একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়েছি। একটু ভাজি করে নিয়েছি। এবার হচ্ছে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিব যেন কাঁচা গন্ধ না থাকে। এখানে আমি এক চামচের মতো দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটা দিয়ে এই মশলাটা এখানে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমি এখনই দিয়ে দিলাম, ঝোলের উপর দিব না। আর এই মশলাটা যেন না পুড়ে যায় এজন্য একটু নারিকেলের দুধ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখনই এই যে ভাজি করা চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
কষানো হয়ে গেছে, এবার আমি নারিকেলের দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এবার আমি জাল করে নিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো জল দিবেন না, জল দিলে কিন্তু ভালো টেস্ট আসবে না। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট জাল করে নিয়েছি। 5 মিনিট পরে ঢাকনা তুলে এবার নেড়ে দিচ্ছি। আর এই ঝোলটা আরও শুকিয়ে নিয়েছি। এবার রান্নাটা হয়ে গেছে। বাসায় আপনারাও সেমভাবে করে নেবেন।